মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে বিষয়টা একটা চমৎকার উদাহরণ দিয়ে বুঝাইছেন। আমিও বিষয়টা আপনার এই উদাহরণটা আপনাদের সামনে তুলে ধরি। তাফসীরের কিতাবে লিখেছেন, তুমি যদি একটা নারীকে বিয়ে করার জন্য প্রস্তাব দাও, উভয় পক্ষের মধ্যে যদি এই মর্মে সিদ্ধান্ত হয় যে তুমি পাত্রী দেখবে, দেখলে পরে যদি তোমার পছন্দ হয় তাহলে বিয়ে হবে, এরকম হয় না অনেক সময়? তাই তুমি গেলা পাত্রী দেখতে, পাত্রী বলে আমার চুল দেখে নাও, আমার মাথা দেখে নাও, আমার হাত দেখে নাও, আমার পা দেখে নাও, মুখ দেখাবো না, বিয়ে করবে কিনা বলো। কেন? কারণ চুল, মাথার চুল মুখ থেকে বেশি সুন্দর নয়, মাথা মুখ থেকে বেশি সুন্দর নয়, হাত মুখ থেকে বেশি সুন্দর নয়, পা মুখ থেকে বেশি সুন্দর নয়। সুতরাং যেই নারী বুরকা পরল, চুল ডাকলো, মাথা ডাকলো, হাত ডাকলো, পা ডাকলো, মুখ খুলে দিল, এই নারী এত বড় বোকা যে কম সুন্দরটা তো ডেকে রাখলো আর বেশি সুন্দরটা খুলে দিল। এমন বোকা নারীও আমাদের সমাজে আছে কিনা? সুতরাং আমাদের মা বোন যারা উপস্থিত আছেন, আপনাদের উদ্দেশ্যে আমি গবেষণার জন্য অনুরোধ করে দিলাম, একটু বাড়িতে গিয়ে গবেষণা করবেন। বুরকা দিয়ে যে চুল ডেকে নিলেন, চুল কি মুখের থেকে বেশি সুন্দর? বুরকা দিয়া যে মাথা ডেকে নিলেন, মাথা কি মুখের থেকে বেশি সুন্দর? বুরকা দিয়া যে হাত ডেকে নিলেন, হাত কি মুখের থেকে বেশি সুন্দর? বুরকা দ্বারা যে পাও ডেকে নিলেন, পাও কি মুখের থেকে বেশি সুন্দর? কম সুন্দর দেখে নিলেন, বেশি সুন্দর রাস্তাঘাটের পুরুষ পালকে দেখাইয়া দিলেন, আপনার পর্দার সার্থকতা রইল কোথায়? লামজাবিবর ফতুয়াবাজি হলো পুরুষের চেহারা ডেকে রাখার বিধান যেমন ভাবে পুরুষের চেহারা ডেকে রাখার কোনো বিধান ইসলামে নাই, তেমনি ভাবে নারীদের চেহারা ডেকে রাখার কোনো বিধান ইসলামে নাই। এটা মুহাম্মাদুর রাসূলুল্লাহর ইসলাম নয়, এটা আল্লাহর দেওয়া ইসলাম নয়, এটা লামজহাবিদের ইসলাম। যে ইসলামে নারীদের চেহারা ডেকে রাখার বিধান নাই, এটা আল্লাহ প্রদত্ত ইসলাম নয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রচারিত ইসলাম নয়, এটা কুরআন হাদিস সম্মত ইসলাম নয়, এটা লামজহাবিদের মন গড়া ইসলাম, লামজহাবিদের মন গড়া ইসলাম। এই বিষয়টা আমি একটু পরিষ্কারভাবেই আপনাদের সামনে ব্যক্ত করতে চাই। পবিত্র কোরআনের এক আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, মুসলমানের নারীরা তাদের সৌন্দর্য যেন ভিন্ন পুরুষের সামনে প্রকাশ না করে। নারীদের সৌন্দর্য যেন ভিন্ন পুরুষের সামনে প্রকাশ না করে। কিন্তু নারীদের সৌন্দর্য কোন জিনিসটার নাম, এর কোনো উল্লেখ নাই। তাহলে বিষয়টা সুস্পষ্ট না অস্পষ্ট?
অস্পষ্ট। বলুন, কোরআন হাদিসের কোনো অস্পষ্ট কথার সুস্পষ্ট মীমাংসা কেমনে বের হয়? মুস্তাহিদগণের ইজতিহাদের মাধ্যমে। আগেই বলেছি, কোরআন হাদিসের কোনো অস্পষ্ট কথার সুস্পষ্ট সমাধান কিভাবে বের হয়? মুস্তাহিদগণের ইজতিহাদের মাধ্যমে। এই জন্য আল্লাহ যে কোরআনে বললেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা, নারীরা তাদের সৌন্দর্য পুরুষের সামনে প্রকাশ করবে না, তবে যেই সৌন্দর্য ডেকে রাখা কঠিন সেই সৌন্দর্য প্রকাশ করলেও গুনাহ হবে না। এটা কোন সৌন্দর্যটা নারীদের প্রকাশ করা কঠিন, ডেকে রাখা কঠিন, যা খুলে গেলেও গুনাহ হবে না, এর কোনো সুস্পষ্ট বিবরণ যেহেতু কোরআনে হাদিসে নাই, এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিশিষ্ট সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু নারীর কোন সৌন্দর্য ডেকে রাখা কঠিন এটার সমাধান বের করার জন্য ইজতিহাদ করেছেন, গবেষণা করেছেন। রাসূলের আরেকজন বিশিষ্ট সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনিও নারীর কোন সৌন্দর্য ডেকে রাখা কঠিন এটা উদ্ধার করার জন্য ইজতিহাদ করেছেন, গবেষণা করেছেন। দুইজন সাহাবী এইটা বের করার জন্য ইজতিহাদ করে দুইটা সিদ্ধান্ত বের করেছেন। ইবনে আব্বাস সিদ্ধান্ত বের করেছেন নারীদের চেহারা সদা সর্বদা ডেকে রাখা কঠিন। নারীদের চেহারা সদা সর্বদা ডেকে রাখা কঠিন কিভাবে, এটাও আমরা একটু বোঝার চেষ্টা করি। ধরুন রাস্তায় চলন্ত অবস্থায়, সফরে সফরের যাত্রা যাত্রী অবস্থায় যদি নমাজের সময় হয়, একটা নারী পথের মুসাফির পথিক, এমত অবস্থায় যদি নামাজের সময় হয়, নারী মুসাফির হওয়ার কারণে নামাজ মাফ না পড়তে হবে। নামাজ পড়তে উজু লাগবে কিনা, উজু করতে মুখ ধুইতে হবে কিনা, মুখ ধুইতে গেলে মুখ ডেকে রেখে মুখ ধোয়া যায় না খুলতে হয়? তাহলে পাওয়া গেল এমন একটা ক্ষেত্র যে ক্ষেত্রে নারীর মুখ ডেকে রাখা কঠিন। ইবনে আব্বাস বলেন, তাহলে আল্লাহ যে বলেছেন যে যে সুন্দর দেখে রাখা কঠিন সেই সুন্দর খুলে গেলেও গুনাহ হবে না, এটা হইল চেহারা। এই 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 সমাধান কার? ইবনে আব্বাসের। এই সমাধান কার? ইবনে আব্বাসের। পক্ষান্তরে ইবনে মাসুদ এই কোন সৌন্দর্য রেখে রাখা কঠিন এটা সমাধান বের করার জন্য ইজতিহাদ করেছেন। ইবনে মাসুদ ইজতিহাদ করে বলেন, নারীদের নারীর মাথা থেকে পা পর্যন্ত সর্বাঙ্গই সুন্দর, মাথা থেকে পা পর্যন্ত সর্বাঙ্গই সুন্দর। কথাটা মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে এভাবে বুঝিয়েছেন যে একটা যুবক পুরুষ একটা ভিন্ন যুবতী নারীর শরীরের যে অঙ্গ দেখলে আরো দেখতে চায় সেটাই সুন্দর। আল্লাহ যে বলছেন নারীর সুন্দর দেখে রাখতে হবে, কোন সুন্দরটা কোনটা? ইবনে মাসুদ বলেন না, যুবক পুরুষ যুবতী নারীর শরীরের যে অঙ্গ দেখলে আবার দেখতে চায় এটাই সুন্দর। ইবনে মাসুদের ব্যাখ্যা বুঝে থাকলে বলুন তো, নারীর মাথার চুল কোনো যুবকে দেখলে আর দেখতে চায় না, নারীর কোন যুবতী নারীর হাত দেখলে যুবকে আর দেখতে চায় না, নারীর যুবতী নারীর পা দেখলে যুবক পুরুষ আর দেখতে চায় না, হ্যাঁ যুবতা যুবতী নারীর মুখ দেখলে আর দেখতে চায় না। কাজেই মুখ সুন্দর নয়। ঘটনা এইরকম না সম্পূর্ণ বিপরীত? এই জন্য ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, নারীর মাথার থেকে পাও পর্যন্ত সবটুকুই সুন্দর। আর আল্লাহ যেহেতু বলেছেন নারীরা তাদের সুন্দর দেখে রাখবে, কাজেই নারী যখন ঘর থেকে বের হয় রাস্তায়, মাথার থেকে পা পর্যন্ত মাথার চুল সহ, মাথা সহ, হাত সহ, পা সহ, চেহারা সহ ঢেকে রাখতে হবে। তবে যে আল্লাহ বলেছেন যেই সুন্দর দেখে রাখা কঠিন, এই সুন্দর চেহারা সুন্দর নয়, এই সুন্দর হইল শরীরের সুন্দর ডাকবে পোশাক দ্বারা। কিন্তু যুবতী নারীর গায়ে পরিহিত পোশাকটাও যুবক পুরুষের দৃষ্টিতে সুন্দরই লাগে। এই কথাটা কি কোনো নাবালক ছেলেকে বোঝানো যাবে না? আপনারা বুঝেন, বলুন। যুবতী নারীকে দেখতে যেমন যুবক পুরুষের দৃষ্টিতে সুন্দরই লাগে, ঠিক তেমনি ভাবে যুবতী নারীর গায়ে যে পোশাক পরল, এই পোশাকটাও দেখতে যুবক পুরুষের দৃষ্টিতে সুন্দরই লাগে। আল্লাহ যেহেতু বলছেন সুন্দর ডাকতে হবে, তাহলে শরীরের সুন্দর ডাকতে হবে পোশাকের দ্বারা, আর পোশাকের সুন্দর ডাকতে হবে বুরকার দ্বারা। ইবনে মাসুদের তফসির, ইবনে মাসুদের গবেষণা, ইবনে মাসুদের সমাধান। ইবনে মাসুদ বলেন, চেহারা সহ নারী শরীরের সর্বাঙ্গ ডাকতে হবে পোশাকের দ্বারা, আর পোশাকের সুন্দর ডাকতে হবে বুরকার দ্বারা। এখন যদি কোনো নারীর গায়ে পরিহিত বুরকাও কোনো যুবক পুরুষের দৃষ্টিতে সুন্দরই লাগে, বুরকা ডাকবে কি দিয়া? এই জন্য ইবনে মাসুদ বলেন, বুরকার সুন্দর সেই সুন্দর যে আল্লাহ বলেছেন যেই সুন্দর দেখে রাখা কঠিন। তাহলে নারীর কোন সুন্দর দেখে রাখা কঠিন, এই ব্যাপারে দুই সাহাবী এক সিদ্ধান্ত বের করলেন না দুই সিদ্ধান্ত? হযরত ইবনে আব্বাসের এক সিদ্ধান্ত, এটা হলো ইবনে আব্বাসের মযহাব। ইবনে মাসুদের আরেক সিদ্ধান্ত, এটা হলো ইবনে মাসুদের মযহাব। সুতরাং নারীর কোন সুন্দর দেখে রাখা কঠিন, এই এই ব্যাপারে ইবনে আব্বাসের একটা আলাদা মযহাব আছে, ইবনে মাসুদের একটা আলাদা মযহাব আছে। লা মযহাবিরা বলে ইসলামে কোনো মযহাব নাই, যদি থাকতো সাহাবাদের মধ্যে মযহাব হলো না কেন? আপনারা কি বললেন এতক্ষণে? সাহাবাদের মধ্যে কোনো মযহাব ছিল না। কোন সুন্দর দেখে রাখা কঠিন, এই ব্যাপারে কি সব সাহাবীর এক মযহাব না ইবনে আব্বাসের আলাদা মযহাব, ইবনে মাসুদের আলাদা মযহাব? কাজেই যারা বলে সাহাবাদের মধ্যে মযহাব ছিল না, এরা সাহাবাও চিনে না, মযহাবও চিনে না। যারা বলে সাহাবাদের মধ্যে কোনো মযহাব ছিল না, এরা সাহাবাও চিনে না, মযহাবও চিনে না যে সাহাবায়ে কেরামের মধ্যে মযহাব ছিল। ইবনে আব্বাসের মযহাব মতো চেহারার সুন্দর দেখে রাখা কঠিন, ইবনে মাসুদের মযহাব মতো বুরকার সুন্দর দেখে রাখা কঠিন। আরো মজার ব্যাপার হলো হানাফি মযহাব উভয় মযহাবের সমন্বয় সাধন করে দিয়েছে। ইবনে আব্বাসের মযহাব এবং ইবনে মাসুদের মযহাব, উভয় মযহাব হানাফি মযহাবের ভিতরে আছে। কিভাবে? হানাফি মযহাবের সিদ্ধান্ত হলো যে সমাজের পুরুষ পাল এত বড় সভ্য, যে কোনো নারী উযু করার সময় মুখ খুললে ওই সুযোগে মুখটা দেখে নেওয়ার চেষ্টা করে না। কোনো নারী চিকিৎসার জন্য চেহারা খুললে এই সুযোগে নারীর চেহারা দেখে নেওয়ার চেষ্টা করে না। কোনো নারী আদালতে সাক্ষী দেওয়ার জন্য হাকিমের সামনে মুখ খুললে আশপাশের পুরুষেরা তার মুখটা দেখে নেওয়ার চেষ্টা করে না। এত বড় সভ্য যেই যেই সমাজের সমস্ত পুরুষ, এই সমাজে ইবনে আব্বাসের মযহাব পালন করতে কোনো অসুবিধা নাই। কথা বুঝতে পারতেছেন আপনারা? এই সমাজ তো আমাদের সমাজই। তাহলে এই সমাজে হানাফি মযহাবের সিদ্ধান্ত মতো চেহারা ঢেকে রাখা জরুরি, চেহারা ঢেকে রাখা জরুরি। কারণ নারী উজু করার সময় যদি মুখ খুলে আর এই সুযোগে যদি রাস্তার পুরুষ পালে তার মুখটা দেখে নেওয়ার চেষ্টা করে, নারী চিকিৎসার জন্য যদি মুখ খুলে এই সুযোগে যদি হাসপাতালের ভিতরে অবস্থানরত পুরুষেরা তার মুখটা দেখে নেওয়ার চেষ্টা করে, নারী যদি আদালতে সাক্ষী দেওয়ার জন্য মুখ খুলে এই সুযোগে যদি আদালতে উপস্থিত পুরুষ পালেরা তার মুখটা দেখে নেওয়ার জন্য চেষ্টা করে, তাহলে হানাফি মযাহব মতো এখানে ইবনে আব্বাসের মযহাব বলবৎ না ইবনে মাসুদের মযহাব বলবৎ? ইবনে মাসুদের মযহাব পালন করতে হবে। যেই সমাজের পুরুষরা ঠেকাবশত নারীর মুখ খুললে দেখে নেওয়ার চেষ্টা করে না, সেই সমাজে ইবনে আব্বাসের মযহাব পালন করা যাবে। আর যেই সমাজে ঠেকাবশত নারী তার চেহারা খুললে পুরুষ পাল তার মুখটা দেখে নেওয়ার চেষ্টা করে, সেই সমাজে ইবনে আব্বাসের মযহাব বলবৎ হবে না, সেই সমাজে ইবনে মাসুদের মযহাব পালন করতে হবে। বুঝে থাকলে এবার বলুন, নারীদের মুখ দেখার কোনো বিধান ইসলামে নাই, সত্য না মিথ্যা? মযহাবিরা আমাদের বর্তমান সমাজে যত ধরনের ফেতনা ছড়াচ্ছে, এর মধ্যে আরেকটা ফেতনা হইল মারাত্মক, সেইটা হইল তারা বলে যে নারী পুরুষের নামাজে কোনো ব্যবধান নাই, পুরুষরাও মসজিদে গিয়া জমাতের সাথে নামাজ পড়তে হবে, নারীরাও মসজিদে গিয়া জমাতের সাথে নামাজ পড়তে হবে। পুরুষেরও মুখ দেখার কোনো বিধান ইসলামে নাই, নারীরও মুখ দেখার কোনো বিধান ইসলামে নাই। এই ফতুয়াবাজি করে চলেছে এই এই ফেতনাবাজ এই লামযহাবিরা। এদের দুইটা ফতুয়াবাজি সম্পর্কে আমাদের একটু বোঝা দরকার এবং সতর্ক হওয়া দরকার। আমাদের বর্তমান সমাজের লামযহাবিদের দুইটা মারাত্মক ফতুয়াবাজি। একটা হলো নারী পুরুষের নমাজে কোনো ব্যবধান নাই। যেহেতু নারী পুরুষের নমাজে কোনো ব্যবধান নাই, এই জন্য পুরুষদেরকে যেভাবে মসজিদে গিয়ে জমাতে নামাজ পড়তে হবে, নারীদেরও তেমনিভাবে মসজিদে গিয়া জমাতে নামাজ পড়তে হবে। এটা হলো লামযহাবিদের একটা ফতুয়া না ফতুয়াবাজি। একটা জিনিসের নাম হইল ফতুয়া, আর একটার নাম হইল ফতুয়াবাজি। ফতুয়া কয় আল্লাহর বিধানকে ঘোষণা দেওয়ার নাম ফতুয়া, আল্লাহর বিধান ঘোষণা দেওয়ার নাম ফতুয়া, আর আল্লাহর বিধান নিয়ে তামাশা করার নাম ফতুয়াবাজি।
আল্লাহর বিধান ঘোষণা দেওয়ার নাম ফতুয়া, আর আল্লাহর বিধান নিয়ে তামসা করার নাম ফতুয়াবাজি। লামজাবিরা যে বলে নারী পুরুষের নমাজে কোনো ব্যবধান নাই, এটা ফতুয়া না ফতুয়াবাজি? কাজেই পুরুষেরা মসজিদে গিয়া জমাতে নামাজ পড়তে হবে, নারীরাও মসজিদে গিয়া জমাতে নামাজ পড়তে হবে। এটা ফতুয়া না ফতুয়াবাজি? ফতুয়াবাজি। পুরুষের যেমন মুখ ডাকার কোনো বিধান ইসলামে নাই, নারীদেরও মুখ ডাকার কোনো বিধান ইসলামে নাই। এটা ফতুয়া না ফতুয়াবাজি? লামজাবিদের এই ফতুয়াবাজি সম্পর্কে আমাদের একটু সতর্ক হওয়া দরকার। লামজাবিদের প্রথম ফতুয়াবাজি হলো নারী পুরুষের নামাজে কোনো ব্যবধান নাই। আল্লাহর রাসূল বলেন নারী পুরুষের নামাজে ব্যবধান আছে। রসুল যা বলেন তা হাদিস কিনা? হাদিস। কোথায় গেল তাদের হাদিস মানার দাবি? রাসূল বলেন নারী পুরুষের নামাজে ব্যবধান আছে, লামজাবিরা বলে ব্যবধান নাই। হাদিস মানলো না হাদিসের বিরুদ্ধে বিদ্রোহ করলো? এই জন্য বলেছিলাম যারা লামজহাবি কোরআন হাদিস মানার দোয়াই দিয়া লামজহাবি হইল, আসলে এরা কোরআনও মানে না, হাদিসও মানে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী পুরুষের নামাজে যত ব্যবধান বর্ণনা করেছেন, এর মধ্যে একটা ব্যবধান হলো, এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রু মাসাজিদিন নিসায়ে কারু বুয়ুতিহিন্না, নারীদের শ্রেষ্ঠ মসজিদ তাদের ঘরের কোণা। নারীদের শ্রেষ্ঠ মসজিদ তাদের ঘরের কোণা। আরো পরিষ্কার ভাষায় আল্লাহ রসুল আরেক হাদিসে কি বলেছেন শুনুন। একটা নারী রাসূলের কাছে গেল, গিয়া বলল, ওগো আল্লাহর রাসূল, আপনি ইমাম হয়ে মদিনা শরীফের মসজিদের নমাজে যখন জমাত জমাত পড়েন, তখন সেই জমাতে আমি শরিক হতে হওয়ার জন্য আপনার অনুমতি চাই। একটা মেয়ে লোক রসুলের কাছে অনুমতি চাইল। রসুল ইমাম হইয়া যখন মদিনা শরীফের মসজিদে জমাত পড়ান, সেই জমাতে শরিক হওয়ার অনুমতি চাইল একটা নারী। কেন? কারণ মসজিদে নববীর জমাতে শরিক হইলে এক রাকাতে পঞ্চাশ হাজার রাকাতের সমান সওয়াব পাওয়া যায়। বুঝে থাকতে বলুন, মসজিদে নববীর জমাতে শরিক হইলে এক রাকাতে কত রাকাতের সমান সওয়াব পাওয়া যায়? পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব পাওয়া যায়। এই সওয়াবটা পাওয়ার জন্য একটা নারী রসুলের কাছে সেইখানকার জমাতে রসুলের ইমামতিতে শরিক হওয়ার অনুমতি চাইল। রসুল অনুমতি তো দিলেনই না, বরং বলে দিলেন এই সওয়াবটাই তুমি ঘরের কোনায় একা পড়লে পাবে। সারমর্ম হইল, রাসূল ফতুয়া দিয়েছেন পুরুষ মসজিদের জমাতে শরিক হলে যেই সওয়াব, নারী তার ঘরের কোনায় একা পড়লে সেই সওয়াব। তারপরও নারীর নমাজে আর পুরুষের নমাজে কোনো ব্যবধান নাই।
কে বলে? এই ফেতনাবাজেরা বলে, এই এই লামযহাবি নামের ফেতনাবাজেরা বলে। রাসূল পরিষ্কার করে দিলেন পুরুষের নামাজের ব্যবধান, নারীর নামাজের ব্যবধান। তারপরও ফেতনাবাজেরা হাদিস মানার দোহাই দিয়া আপনাদেরকে দুঃখা দিয়ে, আপনাদের চোখে ধুলা পড়া দিয়ে রাসূলের বিরুদ্ধে কথা বলে। রাসূল যেখানে বলে দিলেন পুরুষ মসজিদের জমাতে শরিক হলে যেই সওয়াব, নারী তার ঘরের কোনায় নামাজ পড়লে সেই সওয়াব, সেখানে লামযহাবিরা বলে নারীদের নামাজে পুরুষের নামাজে কোনো ব্যবধান নাই। পুরুষ যেভাবে মসজিদে গিয়ে জমাতে নামাজ পড়তে হবে, নারীরাও মসজিদে গিয়ে জমাতে নামাজ পড়তে হবে। বুঝে থাকলে বলুন, লামযাহাবিদের ফতোয়াবাজিটা রসুলের হাদিসের পক্ষে গেল না বিরুদ্ধে গেল? তাহলে তাদের হাদিস মানার দাবি সত্য না মিথ্যা? লামযাহাবিদের হাদিস মানার দাবি মিথ্যা। লামযাহাবিরা যে বলে পুরুষ যেভাবে মসজিদে গিয়ে জমাতে নামাজ পড়তে হবে, নারীদেরও মসজিদে গিয়ে জমাতে নামাজ পড়ে পড়তে হবে, যে ফতুয়া না ফতুয়াবাজি? লামযাহাবিরা যে বলে পুরুষের যেভাবে মুখ দেখার কোনো বিধান ইসলামে নাই, নারীদেরও মুখ দেখার কোনো বিধান ইসলামে নাই, এটা ফতুয়া না ফতুয়াবাজি? ফতুয়াবাজি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে কি বলে দিলেন? বলে দিলেন পুরুষ মসজিদের জমাতে শরিক হলে পাবে যেই সওয়াব, নারী ঘরের কোনায় একা নামাজ পড়লে পাবে সেই সওয়াব। রাসূল পরিষ্কার ভাষায় ঘোষণা দিয়া বলেন, খায়রু মাসাজিদিন নিসায়ে কারু বিউতিহিন্না, নারীদের শ্রেষ্ঠ মসজিদ তাদের ঘরের কোনা। সুতরাং লামযহাবিদের মত রাসূলের হাদিসের পক্ষে না বিরুদ্ধে? এখানে যেই কথাটা আরো জরুরি ভিত্তিতে আমাদের বোঝার দরকার, এই ফ্যাসিলিটিটা, এই সুযোগটা নারীদেরকে কেন দেওয়া হলো? পুরুষ মসজিদে গিয়ে জমাতে নামাজ পড়লে যেই সওয়াব, নারী ঘরের কোনায় একা নামাজ পড়লে সেই সওয়াব কেন? তার কারণটা কি? এই কারণটাই, রহস্যটা যে সমস্ত মহিলারা বুঝে না, এরাই হয়তো জুম্মার দিন মসজিদে মসজিদে যায় জুম্মার নামাজের জমাতে শরিক হওয়ার জন্য। এই রহস্যটা যারা বুঝে না তারাই মসজিদে যায় তারাবির নামাজের জমাতের জন্য। যারা এই রহস্যটা বুঝে না, এই সমস্ত মহিলারাই মসজিদে যায় পাঁচ বেলার নামাজ জমাতে পড়ার জন্য। অথচ পুরুষ যদি শরীয়ত সম্মত কারণ ছাড়া মসজিদের জমাতে শরিক না হয়, ঘরে একা একা নামাজ পড়ে নেয়, আপনাদের কারো জানা থাকলে বলবেন, নামাজ বাতিল হয়ে যায় না মকরু হয়? মকরু হয়। মকরু এর মর্ম হলো সওয়াব নষ্ট। মকরু কথার মর্ম কি? সওয়াব নষ্ট। পুরুষ যদি শরীয়ত সম্মত কারণ ছাড়া মসজিদের জমাতে শরিক না হয়, ঘরের কোনায় একা নামাজ পড়ে নেয়, তাহলে তার সওয়াব নষ্ট। আর নারী যদি মসজিদের জমাতে শরিক হয়, তাহলে তারও সওয়াব নষ্ট।
কাজেই নারী পুরুষের নমাজে ব্যবধান নাই, না ব্যবধান আছে? কিন্তু এখানে লক্ষ্য করার মতো ব্যাপার হইল, পুরুষ যদি মসজিদের জমাতে শরিক না হয়, ঘরে একা একা নামাজ পড়ে নেয়, সোয়াব নষ্ট হয়, আখেরাতের ক্ষতি। সোয়াব নষ্ট মানে দুনিয়ার ক্ষতি না আখেরাতের ক্ষতি? আখেরাতের ক্ষতি। কিন্তু দুনিয়ার ছোট্ট ছোট্ট কিছু উপকার আছে। কি উপকার? মসজিদে আসা যাওয়ার সময় বাঁচল, মসজিদে আসা যাওয়ার সময় বাঁচল। মসজিদ যদি দূরে থাকে তাহলে হেঁটে যাওয়ার কষ্ট শ্রম থেকেও বাঁচল। মসজিদে যদি গাড়ি নিয়ে যেতে হয় তাহলে তেল খরচ থেকেও বাঁচল। ক্ষতি হইল আখেরাতের, উপকার হইল দুনিয়ার। ক্ষতি হইল আখেরাতের, উপকার হইল দুনিয়ার। এটাকে আমি বলি আম গেল সালা রইল। আখেরাতের ক্ষতি হইল মানে সালা গেল না আম গেল। আর দুনিয়ার উপকার হইল মানে আম রইল না সালা রইল? সালা রইল। নারী যদি মসজিদে জমাতে শরিক হয়, সোয়াব নষ্ট, শ্রম গেল, তেল খরচের পয়সাও গেল, সময়ও গেল। এর মানে হইল আমও গেল সালাও গেল। পুরুষ একা একা ঘরে নামাজ পড়লে আম গেল সালা রইল, আর নারী মসজিদের জমাতে শরিক হইলে আমও গেল সালাও গেল। সুতরাং ওই সমস্ত নারীরা কত বড় বুদ্ধিমতী যারা এই সমস্ত ফেতনাবাজদের কথায় মসজিদের জমাতে শরিক হতে যায়। কেন আল্লাহর রসুল নারীদেরকে এই ফেসিলিটিটা দিলেন যে পুরুষ মসজিদের জমাতে শরিক হলে যেই সওয়াব পাবে, নারী ঘরের কোনায় একা নামাজ পড়লে সেই সওয়াব পাবে? নারীদেরকে এই সুযোগ কেন দেওয়া হলো? এটা একটু বোঝার চেষ্টা করি আমরা একটা উদাহরণের মাধ্যমে। ধরুন আপনার ছয় মাসের একটা শিশু বাচ্চা আছে। না, কোনো মুসলমানের জীবনে কোনোদিন ছয় মাসের শিশু বাচ্চা থাকে না, থাকে? তাহলে আপাতত ধরে নিন আপনার ছয় মাসের একটা শিশু বাচ্চা আছে। আপনি এই শিশুর বাবা, আপনার জন্য ঘরের কোনায় একা নামাজ পড়ার কথা না মসজিদে গিয়া জমাতে শরিক হওয়ার কথা? জমাতে শরিক হওয়ার কথা। ছয় মাসের বাচ্চাটাকে সাথে নিয়ে যাবেন না ঘরে রেখে যাবেন? সাথে নিয়ে যাবেন। ছয় মাসের শিশু বাচ্চা সাথে নিয়ে গিয়ে পারবেন আপনি জমাতে নামাজ পড়তে? না, আপনার নমাজও নষ্ট করে দেবে, জমাতও নষ্ট করে দেবে, মসজিদও নষ্ট করে দেবে, মুসল্লিদের নমাজও নষ্ট করে দেবে। সুতরাং ছয় মাসের শিশু বাচ্চা আপনি সাথে নিয়ে মসজিদে নামাজ পড়ার কোনো সুযোগ নাই। তাহলে কি করতে হবে? বাচ্চাটাকে ঘরে রেখে যেতে হবে। ছয় মাসের শিশু বাচ্চাকে ঘরে কার কাছে রেখে যাবেন? বাচ্চার মায়ের কাছে। তাহলে আপনার বিবি বাচ্চাটাকে দেখাশোনা করে বলেই আপনি মসজিদের জমাতে শরিক হতে পারেন। তাহলে আপনি মসজিদে গিয়া নির্বিঘ্নে জমাতের সাথে নামাজ পড়তে পারলেন কার কারণে? বাচ্চার মায়ের কারণে। আর শরীয়তের স্থায়ী বিধান, যার কারণে কোনো লোক একটা নেক আমলের সুযোগ পায়, ওই লোক নেক আমল করে যেই সওয়াব, যার কারণে সুযোগ পাইল সেও সেই সওয়াব।
বিষয়টা কি বুঝতে পারলেন আপনারা? তাহলে নারীরা ঘরের কোনায় একা নামাজ পড়লে পুরুষ মসজিদে গিয়া জমাতে নামাজ পড়ার যেই সওয়াব সেই সওয়াব কেন? কারণ পুরুষেরা মসজিদে গিয়া জমাতে নামাজ পড়তে পারে নির্বিঘ্নে। কার কারণে? ঘরে বিবি তার বাচ্চা দেখাশোনা করে সেই কারণে। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পুরুষ মসজিদের জমাতে শরীক হলে যেই সওয়াব, নারী তার ঘরের কোনায় একা নামাজ পড়লে সেই সওয়াব। বুঝে থাকলে বলুন তো, লামাজাবিরা কোরআন মানে না হাদিস মানে? কোরআন মানে না হাদিস মানে? কোরআনও মানে না, হাদিসও মানে না। কিন্তু আপনাদেরকে কোরআন হাদিস মানার দোহাই দেয় আপনাদেরকে দুঃখা দেওয়ার জন্য। এদের কোরআন হাদিস মানার দাবি জ্বলন্ত ধোঁকা ছাড়া আর কিছু নয়। লামাজাবিরা কোরআনও মানে না, লামাজাবিরা হাদিসও মানে না।